আমার বড় ভাই শেখ মুজিবুর রহমান আজ সকাল আটটা মিনিটে ইন্তেকাল করে আছে আপনি তা জানাদার নজ বরাদ আসবেন শুনেন ভাই আপনার পরিবার তো অক্ত নামাজ পড়ে নাই রমজান মাসে রোজা রাখে নাই আলেমদেরকে শ্রদ্ধা করে নাই গরিবের হক মেরে খেত সুদ খেত আমার মতো ইমামের সম্ভব দ্বারা অসম্ভব না আপনার সুখ সংবাদ একটি সুখ সংবাদ একটি সুখ সংবাদ সাদা পশ্চিম বাংলা নির্বাসী সাদা শায় হইবে আপনারা সকালে বর্মমে যা যায় শরীর হয়ে তার দোয়া এবং আপনারা কামনা করছি ভাই আপনারা কোন চিন্তা করবেন গজ দুই নাম্বারটা দশ চা দর্পণে তিন ব্যক্তি নাম্বার কোনটা কর্তা কর্তা ভাই আপনারা কোনো চিন্তা করবেন না আমি মহল্লার ইমাম চাপকে জানদার নামাজ পড়াতে নিয়ে যাচ্ছি যো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইمام সাহেব মুর্জিদা আছেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু জি আমি মুর্জিদা اسئله বলছেন আমি মোহাম্মদ আরাফাত বলছি কি জন্য এসেছেন আতি প্রয়োজনের জন্য এসেছি কি প্রয়োজন আমার বড় বা ভাই শেখ মুজিবুর রহমান আজ সকাল আটটা ত্রিশ মিনিটে করে আছে আপনি তা জানাদার নজ ভরা শুনেন ভাই আপনার পরিবার তো বাস নামাজ পড়ে নাই রমজান মাসের রোজা রাখে নাই আলেনদেরকে শ্রদ্ধা করে নাই গরিবের হক মেরে খেত সুদ খেত পারা সম্ভব না আপনার যাকে ভালো তাকে নিয়ে এসে জানাজে নামাজ পড়ান ভাই আমার ভাই তো চলে গিয়েছে আমার ভাইয়ের পক্ষ হতে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি আমার ভাই জানাজার নামাজ পড়াতে আসবেন আপনি আমাকে ওয়াদা করেন আপনার পরিবার পাঁচ অক্ত নামাজ পড়বে আমি আপনাকে ওয়াদা করছি আমার পরিবার পাঁচ অক্ত নামাজ পড়বে

وتبارك سمك وتعالى جدك <applause> <applause> وجل ثناؤك ولا اله غيرك <تصفيق> <تصفيق> Yeah. আমার ভাইয়ের জন্য আপনি দোয়া করবেন এই নেন দাফনের